সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে শয়তানি একটি পরীর আমল নিয়ে আসলাম, কিভাবে শয়তানি পরীর সাথে সহবাস করা যায়, মেলামেশা করা যায়। এক ভাই আমাকে বলার কারণে আমি আজকের ভিডিওটা দিতে বাধ্য হলাম, কারণ এটা শিক্ষামূলক হিসাবে দিতেছি। ভিডিও দিছি বললে আপনি কাজ করে তাহার সাথে এরকম খারাপ কিছু করবেন, এটার জন্য আমি ভিডিওটা দিচ্ছি না। শিক্ষামূলক হিসাবে ভিডিওটা দিতেছি, কিভাবে কাজগুলো করা হয়। আজকের ভিডিওটা শুরু করা যাক। অনেকে অনেক আংটি নিতে চান অথবা কাজ করিয়ে নিতে চান, বিভিন্ন ধরনের বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ অথবা আংটির জন্য স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। পরি হাজির করার জন্য আপনাকে কি কি নিয়ম পালন করতে হবে, কিভাবে হাজির করবেন, কিভাবে আপনি নিজের শরীর বন্ধ করবেন, সব কিছু আমার এখানে দেওয়া হবে। শরীর বন্ধ করার মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, ওগুলা দিয়ে বন্ধ করবেন, হেসার দিবেন, সব কিছু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনি প্রথমত নিজের শরীরটা বন্ধ করে নেবেন। আগে যে মন্ত্রটি আছে, ছোট একটি মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনি দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আগে মুখস্থ করিয়ে নিতে হবে। মুখস্থ করার পরে আপনি এটা দিয়ে কাজ করার জন্য আপনাকে জবা ফুল সংগ্রহ করতে হবে। ষাটটি জবা ফুল সংগ্রহ করতে হবে। ফুলগুলো আপনাকে কলা পাতার উপরে রাখতে হবে। আপনাকে ফুলগুলা সামনে রেখে আপনাকে কাজটা করতে হবে। গোলাপ জল দিয়ে দিবেন আসনের মধ্যে, যে আমল করিবেন ওখানে রুমের ভিতরে গোলাপ জল দিয়ে দিবেন। একটা কালো কাপড় বিছাইয়া দিবেন। আগরবাতি সাতটা ডান পাশে জ্বালাবেন, বাম পাশে সাতটা জ্বালিয়ে দিবেন। আর আপনাকে আর কিছু করতে হবে না। অন্ধকার রুমের ভিতরে ঢুকবেন, ঢুকে আপনাকে যে মন্ত্রটি দিয়েছি এই মন্ত্রটি আপনাকে কি করতে হবে, আপনাকে কাপড় থাকতে হবে, একটা লুঙ্গি থাকতে হবে, এক কালারের একটা লুঙ্গি থাকতে হবে, সাদা কালার হলে ভালো হয়। আপনি পরিধান করবেন। আর যখন আমল করবেন আপনি যে লুঙ্গি আছে হাঁটুর উপরে তুলে আপনাকে কাজটা করতে হবে। মন্ত্রটি আপনাকে দাঁড়ানো অবস্থায় দাঁড়িয়ে থাকবেন, এক পায়ের উপরে পা তুল্লা দিয়ে পূর্ব দিকে বসে, পূর্ব দিকে দাঁড়িয়ে মন্ত্রটি আপনাকে এক হাজার একবার পড়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে আসবে, আপনার সামনে হাজির হবে। আপনাদেরকে দিলাম শিক্ষামূলক হিসাবে। যখন আসবে এগুলো আপনার অন্যগুলা বললাম না, অন্যান্য নিয়ম কারণ আমি রেখে দিলাম, এগুলা খারাপ কাজে অনেকে ব্যবহার করে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি নিয়ম কানুন বলে দেব। যা বলছি দিয়ে দিচ্ছি সব কিছু, ছোট একটা নিয়ম রেখে দিচ্ছি, আপনারা কাজগুলো করেন। আসসালামু আলাইকুম।